হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ফুড এসআই কিংবা ফুড সাব ইন্সপেক্টর 2024-এর একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি সম্বন্ধে দেখে নেব। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে psc.wb.gov.in, অর্থাৎ West Bengal Public Service Commission. তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়াল সেকশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ এখানে আপডেট দেওয়া হয়েছে পিএসসি থেকে, আজ এইমাত্র কিন্তু এটি প্রকাশিত হয়েছে। তো এখানে বলে রয়েছে যে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট ইন কানেকশন হচ্ছে with examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supply. সেখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে 4/2023। তো এখানে আমরা ক্লিক করে সরাসরি অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ নোটিশ। তো ওখানে সবার উপর বলে রয়েছে Public Service Commission West Bengal 161 SP Mukherjee Road, Kolkata, important announcement. তো এখানে আমরা নিচে চলে আসবো। তো নিচে এখানে বলে রয়েছে examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supplies grade 3 under Food and Supplies Department, Government of West Bengal 2022, advertisement number এখানে রয়েছে। তো এখানে ফুড সাপ্লাই এক্সামিনেশনের যে কেস হয়েছে তো সেটি আমরা সবাই জানি, এবং হাইকোর্ট যে রায় দিয়েছে তো সেই রায় নিয়েও কিন্তু আমি আপনাদের একটি এর আগে অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছিলাম। তো এখানে পিএসসি কিন্তু আজ আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটি গুরুত্বপূর্ণ এই হাইকোর্টের রায়ের একটি কিন্তু গুরুত্বপূর্ণ এখানে আপডেট দিয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বলে দেওয়া রয়েছে যে ইন কমপ্লেন্স হচ্ছে with the judgement passed by Honourable Justice Rajshekhar Mantha, High Court at Kolkata in the matter of হচ্ছে Ankush Sarkar and others versus the State of West Bengal and others in WPA, এখানে দেওয়া রয়েছে WPA 9071 of হচ্ছে 2024, the original copy of the judgement is published here. তো এখানে যে হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছে তো সেই কপি এখানে নিচে এখানে পিএসসি দিয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে দেওয়া রয়েছে। তো এখানে আমাদের যে ফুড সাপ্লাই এক্সামিনেশন, তো সেই ফুড সাপ্লাই এক্সামিনেশন 16 আর 17 তারিখে হয়েছিল, এবং তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে when examination got over the petitioners হচ্ছে found that examination paper had been leaked and was available in various WhatsApp group. তো এটি আমরা সবাই জানি যে ফুড এসআই এক্সামের সাথে সাথে কিন্তু যে এমনকি এক্সামের শিফটগুলোর আগেও কিন্তু যে পেপারগুলো রয়েছে তো সেই পেপারগুলো লিকড হয়েছে, এবং তার সাথে সাথে বিভিন্ন যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো রয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, তো সেই সোশ্যাল মিডিয়া মারফত কিন্তু সেই প্রশ্নপত্রগুলো কিন্তু ঘোরাফেরা করছে। তো এখানে বিভিন্ন ইনফরমেশনগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি। আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। তো এর পরবর্তীতে বলে যাচ্ছে যে সাম ডিস্ট্রিক্টস হচ্ছে রিপোর্টেড সার্টেন হচ্ছে ম্যালপ্র্যাকটিসেস হচ্ছে in some area and other 60 FIRs have been registered. তো এখানে 60 এফআইআর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফার্দার অ্যাকশন is being হচ্ছে initiated by the PSC in this regard.
তো বন্ধুরা, এখানে এর আগেও কিন্তু আমি আপনাদের জানিয়েছি যে হাইকোর্ট আমাদের এই যে ফুড এসআই এক্সাম রয়েছে, তো সেই ফুড এসআই এক্সামে কিন্তু তদন্তভার সিআইডির হাতে তুলে দিয়েছে। তো সেই সিআইডি এই কিংবা ওয়েস্ট বেঙ্গলের সিআইডি কিন্তু সেই ফুড এসআই তদন্ত করবে সিআইডি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে বলে দেওয়া রয়েছে বিভিন্ন ইনফরমেশন। 6 নম্বরে দেখতে পাচ্ছেন বলে দেওয়া রয়েছে যে given the number of FIRs across the state হচ্ছে this court is of the view that investigation is respect of this 60 odd FIRs and all further FIRs in respect of this recruitment process must be transferred to the CID West Bengal। তো এখানে সিআইডি কিন্তু তদন্তভার সিআইডির হাতে কিন্তু সেই তদন্তভার তুলে দেওয়া হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার পরবর্তীতে বলে দেওয়া রয়েছে যে 7 নম্বরে let each of the হচ্ছে এফআইআরস রেজিস্টার্ড ইন হচ্ছে respect of the aforesaid recruitment process হচ্ছে স্ট্যান্ড ট্রান্সফার হচ্ছে for investigation by each and every police station in the state of the CID West Bengal। এবং তার পরবর্তীতে এখানে আমাদের যে পরবর্তী এখানে শুনানি রয়েছে, তো সেটি কিন্তু 22 তারিখ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 22 তারিখে পরবর্তী রায় রয়েছে। তো এই আপডেটটি কিন্তু আজ আমাদের পিএসসি অফিসিয়ালভাবে জানিয়ে দিল। তো এখানে যে সমস্ত ফুড এসআই নিয়োগের যে সমস্ত তদন্তভার, তো সেটি কিন্তু হাইকোর্ট সিআইডিকে নির্দেশ দিয়েছে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট। আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন, তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।